কুরআন মাজিদ শুদ্ধ করে পড়ার জন্য আপনাকে অবশ্যই আজকের এই ভিডিওটি দেখতেই হবে, কারণ যেই কারণে আমাদের কুরআন মাজিদ পড়া শুদ্ধ হয় না সেই কারণগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 জোড়া মোট 24টি হরফ আছে। আর এই 24টি হরফের জন্যই মূলত আমাদের কুরআন মাজিদ পড়াটা শুদ্ধ হয় না। তো যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাল্লাহ এই হরফগুলো হরকতের মাধ্যমে আপনারা শুদ্ধ করে শিখতে পারবেন এবং আপনার কুরআন মাজিদ পড়াও শুদ্ধ হবে ইনশাআল্লাহ। তো এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে হরফ শিখাইছি এবং হরকতও শিখাইছি, তো সে দুটি ভিডিও আপনারা অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থেকে, প্লেলিস্ট লিঙ্ক থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ, আমি লিঙ্ক দিয়ে দিছি। তো দেখুন, আমরা কুরআন মাজিদ পড়ার সময় তা এবং তর উচ্চারণ এক করে ফেলি, হা এবং হার উচ্চারণ এক করে ফেলি, জিম এবং জার উচ্চারণ এক করে ফেলি। তো অর্থাৎ এইগুলো আমরা এক করে ফেলি, অথচ এগুলো কিন্তু এক না। তো অবশ্যই এক করে ফেলার কারণে আমাদের পড়া শুদ্ধ হয় না। তো এগুলো কি পার্থক্য আছে আমি প্রত্যেকটা বিষয় বলে দেব। দেখুন, তা এবং ত দুটার মাখরাজ যদিও এক, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে তা এবং ত উচ্চারণ করতে হয়। তবে তাটা হালকা করে আমরা উচ্চারণ করব, তা জবর তা, আর তটা মোটা করে উচ্চারণ করতে হবে, ত জবর ত, এরকম ত জবর ত। জের দিয়ে বললে হবে তা জের তি, ত জের তৈ, তা পেশ তু, ত পেশ তু। তো জের এবং পেশ আমরা পরে শিখবো, আগে জবর দিয়ে শিখি। তা তা জবর তা হবে, এটা ত জবর ত হবে মোটা করে। এটা হচ্ছে হা, এটা হচ্ছে হা। এই হাটা আমরা হলকের মাঝখান থেকে চাপ দিয়ে নিয়ে আসবো, হা জবর হা এরকম। আর এটা হবে নর্মালভাবে হা জবর হা। তো এটা হবে চাপ দিয়ে চিকন বাতাস বের করে হা জবর হা, আর এটা হা জবর হা। বাটা আমরা দুই ঠোঁটে মিল করে উচ্চারণ করব স্বাভাবিকভাবে, বা জবর বা। আর ওয়াও উচ্চারণ করার সময় ঠোঁট মিল থাকবে না, ঠোঁটের মাঝখানে ফাঁকা থাকবে, অর্থাৎ ঠোঁট গোল করে ওয়াও জবর ওয়া, এরকম ওয়াও জবর ওয়া। আর এটা হবে ইয়া জবর ইয়া। ইয়া উচ্চারণ করার সময় জিহ্বার মধ্যখান তার বড় বড় পুরো তালুর সঙ্গে লাগবে, ইয়া জবর ইয়া, এরকমভাবে ইয়া জবর ইয়া। তারপরে দাল জবর দা, দদ জবর দ। এখানে দেখুন দাল এবং দদের মধ্যে কি পার্থক্যটা। আপনি দাল যখন উচ্চারণ করবেন জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাবেন, দাল জবর দা। আর দদ যখন উচ্চারণ করবেন জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে দদটা মোটা করে উচ্চারণ করতে হবে, দদ জবর দ। তো এটা হবে দাল জবর দা, এটা দদ জবর দ। তারপরে কফ এবং কাফ, দেখুন এখানে কফটা মোটো হবে, কফ জবর ক, আর কাফটা হবে পাতলা, কাফ জবর কা, এরকম ভাবে। অর্থাৎ কফটা হবে জিহ্বার গোড়া তার বরাবর উপর তালুর সঙ্গে লাগিয়ে কফ জবর ক, আর কাফটা জিহ্বার গোড়া হতে একটু আগে বাড়িয়া তার বরাবর উপর তালুর সঙ্গে লাগিয়ে পাতলা উচ্চারণ করব, কাফ জবর কা। এটা হবে কফ জবর ক, কাফ জবর কা। হামজাহ জবর আ, আর এটা হবে আইন জবর আ। হামজাটা আমরা স্বাভাবিকভাবে উচ্চারণ করব, আর আইনটা হলকের মাঝখান থেকে চাপ দিয়ে নিয়ে আসবো। এটা হবে হামজাহ জবর আ, আর এটা আইন জবর আ, চাপ দিয়ে আইন জবর আ। জিহ্বার আগার সামনের উপর দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে সাটা পাতলা করে উচ্চারণ করতে হবে, আর সিনটা জিহ্বার আগার সামনে নিচে দুই দাঁতের মাঝে লাগিয়ে সিনটা পাতলা করে উচ্চারণ করতে হবে। এটা হবে সা জবর সা, আর এটা সিন জবর সা। ঠিক একইভাবে সিন জবর সা, আর এটা হবে শিন জবর সা। জিহ্বার মধ্যখান তার বরাবর উপর তার সঙ্গে লাগবে শিন জবর সা। সিন এবং সদের মধ্যে পার্থক্য হচ্ছে সিন হবে পাতলা, সদ হবে মোটা। যেমন এটা হবে সিন জবর সা, এটা হবে সদ জবর স, মোটা করে সদ জবর স, সিন জবর সা, সদ জবর স। জিম জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তার সঙ্গে লাগবে জিম জবর যা, আর যা জিহ্বার আগা সামনে নিচে দুইটাতে মাঝে লাগবে যা জবর যা। এটা হবে জিম জবর যা, যা জবর যা। জাল জিহ্বার আগা উপর দাঁতের আগা লাগবে জাল জবর যা, পাতলা করে। জটো একইভাবে জিহ্বার আগা উপর দাঁতের আগাই লাগবে, তবে মোটা হবে। এটা হবে পাতলা, জাল জবর যা, এটা মোটা, জ জবর জ, এরকমভাবে। তো এই যে এরকমভাবে আপনাকে প্রত্যেকটা অক্ষরের পার্থক্যগুলো বুঝতে হবে। যদি বুঝতে পারেন তাহলে কিন্তু আপনার কুরআন মাজিদ পড়াটাও শুদ্ধ হবে ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনারা এইগুলো ভালো করে আপনারা প্র্যাকটিস করবেন। তো এখন আমরা হরকত বিশিষ্ট বর্ণ মিলিয়ে শব্দ বানান সহ শিখব। যেমন এখানে ভেঙে দেওয়া আছে হামজা জবর আ, হা জবর হা, দুটো মিলে কী হইল আ হা। তারপর দাল জবর দা, আহাদা। তো এখানে আছে আহাদা, আহাদা। খ জবর খ, খ জবর খ, লাম জবর লা, কি হলো খলা, খলা। কফ জবর ক, খলা ক, খলা ক। জিম জবর জা, আইন জবর আ, জা আ, লাম জবর লা, জা আলা, একসাথে হবে জা আলা। তারপরে র জবর র, লাম জবর লা, লা, মিম জবর মা, একসাথে হবে যালামা। গইন জবর গ হবে গানা, গ, গইন জবর গ, ফা জবর ফা, দুইটা মিলে হচ্ছে গ ফা, র জবর র, গ ফা র। তারপর হা জবর হা, ফা জের ফি, হাফি, হাফি, জ জবর জ, হাফি জ, জ জবর জা কিন্তু না, জ, হাফি জ। র জবর র, হা জের হি, রহি, মিম জবর মা, রহিমা, হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা, সিন পেশ সু, র পেশ রু, সুরু, র পেশ রু, সুরু রু। তারপর হচ্ছে র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম পেশ লু, রুসুলু, রুসুলু, এরকম। তারপর এখানে দেখুন কুরআনিক শব্দে জবর জের পেশ এর ব্যবহার দেখি, যেমন ফা জবর ফা, আইন জবর আ, ফা আ, লাম জবর লা, ফা আলা, নুন পেশ নু, ফা জের ফি, নুফি, খ জবর খ, নুফি খ, হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা, ضاد জবর দ, লাম জবর লা, দলা, লাম জবর লা, দলালা, ইয়া জবর ইয়া, লাম জের লি, ইয়ালি, দাল পেশ দু, ইয়ালিদু, কাফ জবর কা, জাল জবর জা, কাযা, বা জবর বা, কাযাবা, হা জবর হা, ضاد জবর দ, হাদ, রা জবর র, হাদর, صاد জবর স, মিম জবর মা, সমা, দাল পেশ দু, সমাদু, জাল পেশ যু, হা পেশ হু, যুহু, বা পেশ বু, যুহুবু, ওয়াও জবর ওয়া, লাম জেল্লি, ওয়ালি, ইয়া জবর ইয়া, ওয়ালিয়া, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলাক, মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল জেদ্দি, মাসাদি, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল পেশ দু, আহাদু, নুন জবর না, সিন জের সি, নাসি, ইয়া জবর ইয়া, নাসিয়া, ওয়াও জবর ওয়া, কফ জবর ক, ওয়াক, বা জবর বা, ওয়াকবা, আইন পেশ উ, কফ জবর ক, উক, দাল জের দি, উকদি, র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম পেশ লু, রুসুলু, আইন জবর আ, বা জবর বা, আবা, দাল জবর দা, আবাদা, গইন জবর গ, সিন জবর সা, গসা, কফ জবর ক, গসা ক, মিম জবর মা, লাম জেল্লি, মালি, কাফ জের কি, মালিকি, হা জবর হা, কাফ জবর কা, হাকা, মিম জবর মা, হাকামা। তো এরকমভাবে আপনার সুন্দর করে পড়বেন ইনশাআল্লাহ, তাহলে আপনার কুরআন মাজিদ পড়া শুদ্ধ হবে।